আসসালামু আলাইকুম, আমি রিন্তা। গাইস, আজকে আমরা চলে আসলাম মাদারীপুরের আঞ্চলিক ডাল গবেষণা কেন্দ্র মাদারীপুর। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই জায়গার ওয়েদার বেশি করে বেশি সুন্দর। তোমরা যদি আসতে চাও তাহলে এখন এই ব্লগটা দেখতে থাকো। আর দেখো গাইস, এই জায়গাটা কত সুন্দর, মনে হচ্ছে একটা গ্রামে চলে আসলাম। আর দেখো এখানে ড্রাগন ফল, মানে ড্রাগন ফল গাছ লাগাইছে। আর এখানে দেখো গাইস কি সুন্দর সুন্দর ফুল আছে, এই যে এদিকেও আছে গাইস। আর আমার সাথে কিন্তু আজকে আছে, হ্যাঁ। আর দেখো গাইস এখানে কি সুন্দর সুন্দর ফুল আছে। তো গাইস আমাদের সাথে কিন্তু আমার আপু আর আমার ভাগ্নি এসেছে। আপু একটু হাই দাও, সে যদি হাই দাও। ও গাইস শরম পাইছে, বাট চলো আমরা ওদিকে যাই। দেখো গাইস জায়গাটা কি সুন্দর, এদিক দিয়ে কিন্তু ড্রাগন গাছ লাগাইছে আর ড্রাগনও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেখো গাইস এখানে কি সুন্দর। আর এটা হলো মাঠ গবেষণাগার, এ জায়গায় ঢোকা যায় নাকি সেটা আমি জানি না, তবে দেখো গাইস কি সুন্দর এদিকে মালটা হয়ে আছে। আমি যদি পারতাম তাহলে এখনই ই করতাম। আর এখানে কিন্তু গাইস লেবু গাছ আছে, দেখো মানে কি সুন্দর। এদিকে না অনেক ধরনের গাছ আছে, নেওয়া যাইবো হাবু?
না না, কিছু হাত দেওয়া যাবে না।
গাইস দেখো এখানে কিন্তু এসে আমরা একটা পেয়ারা নিয়েছি, আর এটা নাকি লাল। চলো দেখি এটা লাল নাকি, পাই না এখন, দাঁড়াও দেখি। গাইস আমরা কিন্তু চলে আসলাম একটি সুন্দর একটি ঘাট।
যাই বল।
আর গাইস দেখো এটা কত বড় আর কি সুন্দর, এখানে বসাও যায়। তো চলো গাইস আমরা পানির কাছে যাই, এটা কিন্তু ভয়ঙ্কর আছে। আর দেখো গাইস এদিকে কিন্তু একটু গুঁড়া গুঁড়া মাছ আছে। চলো গাইস পানির কাছে যাই। দেখো গাইস হুম কি সুন্দর গাইস। চলো গাইস এখান থেকে উঠে যাই, পড়ে গেলে সর্বনাশ। সো চলো গাইস এখন আমরা আরো ওদিকে যাব। আর ওখানে কিন্তু একটা ই আছে, এখন কিন্তু আমরা সেই জায়গাটাই যাব। তোমরা কি দেখতে চাও গাইস? আর